কিন্তু আশেকরা কখনো আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া, মসজিদ ছাড়া কাউকে ভয় পায় না। সারা বাংলাদেশে এই আগস্ট মাসের পর থেকে যে মাজারগুলোকে ভাঙা হয়েছে, বাংলাদেশে দরবারের বড় বড় দরবারের কোনো অভাব নাই। সেই সময় একমাত্র এই maizbhandar darbar শরীফের পক্ষ থেকে আমরা হাইকোর্টে রিট দাখিল করে আমরা সরকারকে আমরা নোটিশ দিয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে নোটিশ দিয়েছি, আইন বিভাগকে নোটিশ দিয়েছি, তোমরা এভাবে তোমাদের নির্লিপ্ততার কারণে এই উগ্রবাদী গোষ্ঠী দেশে খানকা, মসজিদ, মাজার, তাদের হাত থেকে মসজিদ রক্ষা পায়নি, তাদের হাত থেকে কোরআন শরীফ রক্ষা পায়নি, তাদের হাত থেকে হাদিস শরীফ রক্ষা পায়নি। যে মসজিদ মাজারের সাথে মসজিদ আছে সেই মসজিদও তারা জ্বালিয়েছে, সেখানে কোরআন জ্বালিয়েছে, ঠিক কিনা? তাদের তাদের হাত থেকে মসজিদও রক্ষা পায়নি, তাদের হাত থেকে মাজারও খানকা রক্ষা পায়নি, ঠিক কিনা? এই maizbhandar darbar শরীফ পক্ষ থেকে আমাদের এই যে বিএসপির এই যে অ্যাডভোকেট কি নাম শাহ আলম মবি, এই ছোটাখাটো হইল, সেই দাঁড়িয়ে তখন ভয়ে কোর্টের মধ্যে এই মামলা কেউ নেওয়ারও সাহস করছে না, কারণ উগ্রবাদীরকে এই উগ্রবাদীরা মানুষকে এমন ভয় লাগিয়ে দিয়েছিল, দানবদের কাজ তো মানুষকে কি লাগা, ভয় লাগানো, ঠিক কিনা? কিন্তু আশেকরা কখনো আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া, মসজিদ ছাড়া কাউকে ভয় পায় না, ঠিক কিনা? আজকে তরিকাপন্থীদের অনৈক্যের কারণে, গাছাড়া ভাবের কারণে এরা এই সাহসগুলো করতে পারছে। বাংলাদেশের মধ্যে এখনো সত্তর পার্সেন্ট মানুষ তরিকাপন্থী, কোনো না কোনো পীরের মুরিদ, কোনো না কোনো মাজারের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা? আজকে মেজরিটি আমরা সত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশের, প্রায় বারো কোটির উপরে মানুষ, দশ থেকে বারো কোটি মানুষ আজকে এই বাংলাদেশি তরিকাপন্থী, কিন্তু অনৈক্য, একটার সাথে একটার মিল নেই, ঠিক কিনা? যে কারণে এই উগ্রবাদী শক্তি, জঙ্গি গোষ্ঠীরা এই সুযোগে কাজে লাগিয়েছে। এই জন্য আমাদেরকে এখন থেকে সতর্ক হইতে হবে, ঠিক কিনা?